ষড়যন্ত্রের জাল নীল নকশা তৈরি করে। আমি আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, তামাম পৃথিবীর মানুষের সমস্ত ষড়যন্ত্রের জাল নীল নকশা থেকে এই পৃথিবীর কেউ তোমাকে রক্ষা করবে না, আমি আল্লাহ তাআলা নিজেই তোমাকে রক্ষা করব। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীকে আল্লাহ রক্ষা করেছেন, সেই নবী আনা কাজ এই পৃথিবীর জমিনে যারা করবে তাদের ব্যাপারে দুষ্কৃতী ষড়যন্ত্র যদি হয়, আল্লাহ যেভাবে নবীকে রক্ষা করেছে, বর্তমানে যারা দাইল আল্লাহর কাজ করবে, আল্লাহর কোরআন দিয়ে দাওয়াতি কাজ করবে, আল্লাহর দেওয়া জমিনে দিন বিজয়ের আন্দোলন করবে, কোরআনের সমাজ বাস্তবায়ন করানোর জন্য চেষ্টা করবে, তাদেরকেও আমার আল্লাহ পাক নিজেই রক্ষা করবে। কথা বলেন ঠিক না? এই জন্য দিন বিজয়ের কাজ করা লাগবে। নবীজি করেছেন, আমাদেরকে করতে হবে। নবীজি কোরআন দিয়ে দাওয়াতি কাজ করেছেন, আমাদেরও করা লাগবে। আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে, মনে করে নিজেই শুধু মুক্তি পাবো, নিজেই মুক্তি পাবো, আর কাউরির প্রয়োজন নাই। নিজেই ইবাদত বন্দেগী করে, কাউরির কাছে দাওয়াতি কাজ করতে চায় না, কোরআনের হক কথাটা বলতে চায় না। ও আমার ভাইরা, এই জন্য শিল্পী একটা গজল লিখেছে। শিল্পী বলেছেন, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। এখনো যারা পাইনি দাওয়াত কোরআনের এই মিছিলে, এখনো যারা পাইনি দাওয়াত কোরআনের এই মিছিলে, শুনিয়ে দেই চলো সত্যবাণী, পথ বাতলে দেই আমলে, বলে দেই বুকে টেনে জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। কথা বলেন ঠিক না? সম্মানিত ভাই এবং বাবাজিরা চলে যান। নবীজি দিন বিজয়ের কাজ করেছে, কোরআন দিয়ে দাওয়াতি কাজ করেছে। 40 বছর পর্যন্ত মক্কার মানুষের দ্বারে দ্বারে নবীজি গিয়েছেন, মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারেন নাই। নবীজি যেই আল্লাহর কোরআন দিয়ে দাওয়াতি কাজ শুরু করেছে, 40 বছর পরে মক্কার কাফের বেঈমানদের কাছে নবীজি আর আলামিন থাকতে পারেন নাই, জাতির কাছে তখন শত্রুতে পরিণত হয়েছে। কথা বলেন ঠিক না? সম্মানিত ভাই এবং বাবাজিরা, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার যখন দিন বিজয়ের আন্দোলন করেছেন, দিন বিজয়ের কাজ করেছেন, কোরআন দিয়ে দাওয়াতি কাজ করেছেন, ও আমার ভাই এবং বাবাজিরা, কাফের বেঈমানেরা তখন নবীজির এই কণ্ঠের আওয়াজ শুনে, দার্শ শুনে, খুতবা শুনে, বক্তৃতা শুনে, আমার প্রিয় বন্ধুরা, কথা শুনে শত শত অমুসলিমরা হলো, কাফের বেঈমানরা হলো, কালেমা পড়ে মুসলমান হয়েছে, মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পাওয়া শুরু হলো, আর কাফের বেঈমানদের সংখ্যা দিন দিন কমে যাওয়া শুরু হয়ে গেল। আমার প্রিয় ভাইয়েরা, কাফের বেঈমানরা তখন সিদ্ধান্ত নিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাওয়াতি কাজকে বন্ধ করে দিতে হবে, দিন বিজয়ের আন্দোলনকে বন্ধ করে দিতে হবে। ওরা তখন এই চক্রান্ত করলো। সম্মানিত ভাই এবং বাবারা, কিভাবে বন্ধ করে দেওয়া যায়? এই জন্য নবীজিকে আমার বন্ধুরা, তৎকালীন সময়ে কাফের বেঈমানেরা আল্লাহ রাব্বুল আলামিনের নবীজিকে পাঁচটা জিনিসের লোভ দেখাইছিল। জোরে বলেন কয়টা? আরো জোরে। আজকের মাহফিলের প্রধান বক্তা জনাব হযরত মাওলানা সাদিকুর রহমান আজহারি ভাই আজকের মাহফিলের স্থানে পৌঁছিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। চলে এসেছেন, জাস্ট টাইমে মঞ্চে আসবেন। যারা বাইরে দাঁড়িয়ে আছেন, এদিক ওদিকে ঘোরাফেরা করছেন, আমি মনে করি আক্কেলপুরের মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি, কথা বলেন ঠিক কিনা? আক্কেলপুরের মানুষ হলো কোরআন প্রিয় মানুষ, ইসলাম প্রিয় মানুষ, আল্লাহ দ্বীন প্রিয় মানুষ। যারা এদিক ওদিকে ঘোরাফেরা করছেন, মেহেরবানি করে আপনারা প্যান্ডেলের ভিতরে প্রবেশ করুন। আল্লাহ আপনাদের সকলকে আসার তৌফিক দান করুক, বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। ও আমার ভাই এবং বাবারা, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কাজকে বন্ধ করে দেওয়ার জন্য কাফের বেঈমানেরা নবীজিকে পাঁচটা জিনিসের লোভ দেখালো। নবীজিকে প্রথম নাম্বার প্রস্তাব দিল তারা, ও আব্দুল্লাহ বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার তো ভালো কোনো বাড়ি ঘর দর নাই, আমরা একটি কাজ করব, তুমি দিন বিজয়ের কথা যদি বন্ধ করো আর কোরআন দিয়ে যদি দাওয়াতি কাজ বন্ধ করে দাও, তাহলে আমরা একটি কাজ করব, মক্কা মদিনার ভিতরে সবচাইতে সুন্দর দেখে একটা তোমার বাড়ি বানিয়ে দেব। শর্ত হলো তুমি দিন বিজয়ের কথা বলতে পারবে না, কোরআন দিয়ে দিয়ে দাওয়াতি কাজ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি জানিয়েছিলেন, বাড়ি আমার প্রয়োজন নাই, গোটা জমিনটা আল্লাহ পাক আমার উম্মতদের জন্য বাসস্থান তৈরি করে দিয়েছেন। যারা বলেন সুবহানাল্লাহ। নবীজি বাড়ির লোভ দেখেন নাই, নেন নাই। নবীজিকে 2 নম্বর প্রস্তাব তারা দিল, মক্কা মদিনার ভিতরে সবচাইতে ভালো একটা যানবাহনের ব্যবস্থা তোমার জন্য করে দেওয়া হবে, গাড়ির ব্যবস্থা করে দেওয়া হবে, কিন্তু শর্ত হলো ও আব্দুল্লাহ বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু, তুমি দিন বিজয়ের কথা বলতে পারবে না, কোরআন দিয়ে দাওয়াতি কাজ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি বললেন, গাড়ি আমার প্রয়োজন নাই, আল্লাহ পাক আমার যে দুইটা পা দিয়েছে এটাই হলো আমার জন্য সবচাইতে উত্তম যানবাহন। যারা বলেন সুবহানাল্লাহ। নবীজিকে 3 নাম্বার তারা প্রস্তাব দিলেন, মক্কা মদিনার ভিতরে সবচেয়ে সুন্দরী নারী তোমার জন্য ব্যবস্থা করা হবে যদি তুমি কোরআন দিয়ে দাওয়াতি কাজ বন্ধ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি বলেছিলেন, নারী আমার প্রয়োজন নাই, কারণ মুমিন যারা হবে, ইমানদার যারা হবে, আল্লাহ ওয়ালা বান্দা বান্দি যারা হবে, তারা নারী লোভী হতে পারে না। নারী লোভী হবে তারা গোটা পৃথিবীর জমিনে জালেমের গোষ্ঠী যারা, কথা বলেন ঠিক না? নবীজিকে লোভ দেখানো হলো, নারী দেওয়া হবে। নবীজি বললেন প্রয়োজন নাই। 4 নম্বর নবীজিকে প্রস্তাব দেওয়া হলো, শোনো শোনো ওগো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু, 40 বছর পর্যন্ত তোমার দেহটা ভালো ছিল, শরীরটা ভালো ছিল, কিন্তু 40 বছর পরে এসে বাপ দাদার ধর্মকে সুনকালি মাখায়া অন্য ধর্মকে তুমি প্রতিষ্ঠিত করতে চাও, তাহলে আমাদের মনে হয় 40 বছর পরে এসে তোমার মেন্টালের অবস্থা ভালো নাই, তোমার রোগ, সে রোগ এসেছে দেহে, এই রোগ সারানোর জন্য মক্কা মদিনার ভিতরে সবচেয়ে ভালো ডাক্তার আমরা ম্যানেজ করব, কিন্তু শর্ত হলো তুমি দিন বিজয়ের কথা বলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবীজিকে আল্লাহ জানিয়ে দিয়েছিলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। তাম পৃথিবীর মুসলমানদের জন্য, মুমিনদের জন্য, ইমানদারদের জন্য আল্লাহ পাকের কোরআন হলো মহা ঔষধ। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। কোরআন হলো শেফা দেবে। সম্মানিত ভাই এবং বাবারা বললেন, ডাক্তার আমার প্রয়োজন নাই। 5 নম্বর নবীকে প্রস্তাব দেওয়া হলো, মক্কা মদিনার ভিতরে ছোটখাটো নেতৃত্বের পদ পদবি তোমাকে দেওয়া হবে, নেতা বানাই দেওয়া হবে। সুতরাং তোমাকে আমরা বলতে চাই, তুমি দিন বিজয়ের কথা বলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সেই দিন জানিয়েছিলেন, ও মক্কার কাফের বেঈমানেরা, তোমরা শোনো নাও, তোমরা যদি আমাকে বাড়ি দাও, গাড়ি দাও, ডাক্তার কবিরাজ তোমরা আমাকে দিবা, নারী দিবা, নেতৃত্ব কর্তৃত্ব ক্ষমতার চেয়ারে তোমরা আমাকে বসিয়ে দিবা, এইগুলা দিবা, এর সাথে সাথে যদি তোমরা আমাকে এক হাতে চন্দ্র এনে দাও আর এক হাতে যদি সূর্য এনে দাও, আর আমাকে যদি তোমরা বলো দিন বিজয়ের আন্দোলন বন্ধ করতে হবে, আল্লাহর কোরআন দিয়ে দেওয়া ঠিকানা বন্ধ করতে হবে, আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু জানিয়ে দিলাম, চন্দ্র সূর্য গাড়ি বাড়ি নারী ডাক্তার কবিরাজ নেতৃত্ব ক্ষমতা চার সমস্ত কিছু মায়া মহব্বত ছেড়ে দিতে পারি। আমার জীবন থাকবে যতক্ষণ আল্লাহর দেওয়া জমিনে, দিন কায়েমের আন্দোলন চলবে ততক্ষণ, আমার জীবন থাকবে যতক্ষণ আল্লাহর জমিনে কোরআন দিয়ে আন্দোলন চলবে ততক্ষণ। কথা বলেন ঠিক না? কোনো কিছু লোভে পড়া নাই। আর আমাদের একটা বিড়ির লোভ দিলি আর 500 টাকার কর করে লোড দিলি, ইমান বিক্রি শেষ। আক্কেলপুরি নেই, আছে না নাই? এক বিড়িতে ইমান শেষ, সাথে চা ফিরি, ঠিক আছে, চা আবার ফিরি। ও আমার তো ভাই এবং বাবার, তাহলে লবিলির লোভ দেখালো কয়টা? কেউ মনে নেই, মনে পাঁচটা জিনিসের লোভ দেখাইলো। আমাদের লোভ যদি বাতিলেরা দেয়, লোভে পড়া যাবে? জোরে বলেন, লোভে পড়া যাবে? জীবন চলে যাবে, লোভে পড়া যাবে না। এদেশের জমিনে 50টি বছর আল্লাহর কোরআনের খেদমত করেছিলেন আল্লামা হাসান সাঈদী। তাকেও প্রস্তাব দিয়েছিল ছোটখাটো নেতৃত্বের পদ পদবি তোমাকে দেওয়া হবে, কিন্তু শর্ত হলো তুমি দিন বিজয়ের আন্দোলন করতে পারবে না, আল্লাহর কোরআনের হক কথা বলতে পারবে না। আল্লাহর কোরআনের পাখি বলেছিলেন, সিংহের মতো এক ঘন্টা বেঁচে থাকতে চাই, বিড়ালের মতন 500 বছর বেঁচে থাকার ভিতরে কোনো স্বার্থ করো নাই। কথা বলেন ঠিক না?
ও আমার বন্ধুরা, সেই কোরআনের পাখি বাতিলের কাছে মাথা নিচু করে নাই। যারা কোরআনের দায়ী হবে, ইসলাম মানবে, আল্লাহর আইন বাস্তবায়ন করতে চায়, তারা মাথা নিচু করবে কার সামনে? আরো যারা বলেন, পৃথিবীর কোন বড় শক্তির কাছে মাথা নিচু করবে না। জীবন চলে যাবে, শহীদ হবে, জেলখানায় থাকবে, রিমান্ডের পর রিমান্ডে ভোগে ভোগে দুনিয়ার থেকে বিদায় নেবে, কিন্তু কোন বাতিলের কাছে মাথা নিচু করবে না। মাথা নিচু হবে কার সামনে? আরো যারা বলেন, কার সামনে? আমাদের মাথা নিচু হবে কার সামনে? সম্মানিত ভাই এবং বাবারা, দীর্ঘ 13টি বছর জালিমের জেলখানায় তাকে বন্দী করে রাখা হয়েছিল, তারপরও বাতিলের কাছে তিনি মাথা নিচু করে নাই। এরপরে তাকে দুনিয়া থেকে শহীদ করে দেওয়া হয়েছে। সম্মানিত বসুরি, তারপরও বাতিলের কাছে মাথা নিচু করে নাই। এই জন্য শিল্পী একটা গজল লিখেছে, বলবো ভাই? বলবো? কোরআনের পাখির ব্যাপারে একটা বললি রাগ হবে নাকি আপনার? সাইদির মতো এত সুখী নয় তো কারো জীবন, সাইদির মতো এত সুখী নয় তো কারো জীবন, এত ভালোবাসে প্রভু তাকে দিয়েছে শহীদি মরণ, সাইদির মতো এত সুখী নয় তো কারো জীবন।
সত্যর পথে তিনি লড়েছে, মিথ্যার বেড়া জাল ভেঙেছে, কারো কাছে মাথা নত করেনি। সত্যর পথে তিনি লড়েছে, মিথ্যার বেড়া জাল ভেঙেছে, কারো কাছে মাথা নত করেনি। শুধু কোরআনের কথা বলে বলে, শুধু কোরআনের কথা বলে বলে করেছে পৃথিবী বিচরণ। সাইদির মতো এত সুখী নয় তো কারো জীবন, এত ভালোবাসে প্রভু তাকে দিয়েছে শহীদি মরণ। সাইদির মতো এত সুখী নয় তো কারো জীবন। মিথ্যা মামলায় পড়েছে, 13 বছর জেলখানায় কেটেছে। মিথ্যা মামলায় পড়েছে, 13 বছর জেলখানায় কেটেছে, কারো কাছে মাথা নত করেনি। তবু হাইনাদের মন গলেনি।
কথা বলেন ঠিক না?
তবু হাইনাদের মন গলেনি, কারাদণ্ড দিল আমার। সাইদির মতো এত সুখী নয় তো কারো জীবন, এত ভালোবাসে প্রভু তাকে দিয়েছে শহীদি মরণ। সাইদির মতো এত সুখী নয় তো কারো জীবন।
আরেকটু জোরে বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর।
তাহলে নবীজির লোভ দেখাইছেন কয়টা? সবাই বলেন। এক নাম্বার বাড়ি, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার ডাক্তার কবিরাজ, 5 নাম্বার ক্ষমতা। নবীজি পড়েছিলেন এই লোভে? আমরা পড়া যাবে? যতই নোট দেখা কাজ চা দিক আর বিড়ি দিক, ইমান আল্লাহর আইন সৎ লোকের শাসন বাস্তবায়ন যারা করতে চায় গোটা পৃথিবীর জমিনে, সম্মানিত বলছেন আমরা তাদের পক্ষে কাজ করতে চাই। কথা বলেন ঠিক কিনা?
এদিক ওদিকে আর যাওয়ার কোনো চিন্তা ভাবনা নাই। বাংলাদেশের জমিনে ইসলামের গণজোয়ার শুরু হবে ইনশাআল্লাহ। লন্ডনে কোরআনের পাখি আল্লামা সাইদিকে বলেছিলেন যে মাওলানা সাহেব, আপনি তো দীর্ঘদিন গোটা পৃথিবীতে তাফসীরুল কোরআন মাহফিল এর ময়দানে কথা বলতেছেন, আপনি বলেন তো কোন জায়গা থেকে ইসলামের গণজোয়ার শুরু হওয়ার আশঙ্কা করতে পারছেন? উনি সেই দিন বলেছিলেন, আমার দেশ অলিয়া উলিয়ার দেশ, আমার দেশ মসজিদ মাদ্রাসার দেশ, আমার দেশ হলো ওলামা ইকরামদের দেশ, কোরআনের হাফেজদের দেশ। আমি বিশ্বাস করি আমার এই 56,000 বর্গ মাইলের সোনার বাংলা জমিন থেকেই ইসলামের গণজোয়ার শুরু হবে ইনশাআল্লাহ। আমরা মনে করি বাংলাদেশের সব আলেম যদি এক প্ল্যাটফর্মে আসে, সব আলেম যদি এক জায়গায় আসে, কে কওমিয়া, কে আলিয়া, কে হেফাজত, কে কর্ম চরমনাই, কে জামাত ইসলাম, এটা দেখার কোনো পার্থক্য নাই। যারা হলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, ঈদের নামাজে যত মুসল্লি ঈদগাহের ময়দানে নামাজ পড়ে, এই মুসল্লিগুলো যদি এক প্ল্যাটফর্মে ফেরত আসে, এক হাতে আল্লাহর কোরআন ধরবে আর এক হাতে ইমানের তরবারি নিয়ে নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে যদি ময়দানে ঝাঁপিয়ে পড়ে, বাংলার জমিন ছেড়ে দিয়ে নাস্তিক বেঈমানরা পালানোর জন্য ইঁদুরের গর্তও খুঁজে পাবে না।
কিন্তু আমাদের তো এক নাই, আমরা ঠেলাঠেলি নিয়ে পড়ে আছি। কথা ঠিক না বেঠিক বলে? এই ঠেলাঠেলি বন্ধ করতে হবে।
সম্মানিত ভাই এবং বাবাজিরা চলে যান। নবীজির লোভ দেখিয়েছিলেন পাঁচটা, নবীজির লোভে পড়া নাই। দ্বিতীয় নম্বর অপশনে চলে যান। নবীজির লোভ দেখিয়ে যখন হলো না, কাফের বেঈমানেরা তখন দ্বিতীয় নম্বর অপশনে চলে গেল। ওরা তখন চিন্তা করলেন, তাহলে লোভ দেখে যখন হুজুরকে ঠেকানো গেল না, হুজুর কথা শুনলেন না, এক কাজ করা যায়, এইবার নবীজির বিরুদ্ধে মিথ্যা প্রচার চালাতে হবে। একের পর একটা করে মিথ্যা প্রচার চালানো শুরু হলো। নবীজির ব্যাপারে প্রথম নাম্বার ওরা যে মিথ্যা প্রচার চালালো, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পরে এসে পাগল হয়ে গেছে। এটা সত্য কথা না মিথ্যা কথা? সবাই বলেন। নবীজিকে বলা হলো পাগল। বলেন আমাদের নবী কি পাগল ছিল? নবীকে যারা পাগল বলে আসলে তারাই। আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমার সাহিবুকুম বিমাজনুন। তামাম পৃথিবীর মানুষেরা যদি নবীজি তোমাকে পাগল বলে, আমি আল্লাহ পাক বললাম পাগল নন। তোমাকে যারা পাগল বলবে।